আপু, ঈদ কেমন যাচ্ছে আপনার?
ঈদ তো মানে এবারের ঈদ তো একদমই অন্যরকম, মানে ফার্স্ট টাইম এত ডিফারেন্ট একটা এক্সপিরিয়েন্স, খুবই ভালো লাগছে আলহামদুলিল্লাহ।
ফোনে কি ফোন অনবরত আসতেছে সাবিলার কাছে?
হ্যাঁ, ফোন আসছে, টেক্সট আসছে এবং ফেসবুকে ট্যাগ করছে, সো সব মিলিয়ে খুবই খুবই ভালো লাগছে।
তো ঈদে কি গিফট দিয়েছেন রায়হান রাফি ভাইয়া বা শাহরিয়ার শাকিল ভাইয়াকে?
না, ওনারা তো গিফট দেয়নি।
আমরা তো গিফট পেয়েছি।
না না, তোমাকে
না, অ্যাকচুয়ালি গিফট দিয়েছে, সব থেকে বড় gift আসলে তাণ্ডবই।
হ্যাঁ, because she has been launched, she has been
না না, ও প্রশ্ন করছে না, না
হ্যাঁ,
launched. হ্যাঁ,
ও প্রশ্ন করছে তুমি আমাদের গিফট দিছো কিনা।
না, ও ও প্রশ্ন করছে যে তোমরা আমাকে গিফট দিছো।
না না না, আমার প্রশ্নটা এরকমই ছিল যে ওনাদের কিছু দিয়েছেন কিনা, কারণ আপনাকে এত ভালো একটা সিনেমা দিয়েছে।
না না না, তুমি গিফট করছো কিনা আমাদের? হ্যাঁ, ও তো গিফট করেছে ও।
আমি না, আমি তো একটা ভালো গিফট পেয়েছি, কিন্তু আমি তো gift
হ্যাঁ, she has gifted herself to the nation.
আপু, ফ্যামিলি নিয়ে কি সিনেমা দেখা হচ্ছে?
না, টিকিট পাচ্ছি না তো, টিকিট পাচ্ছি না, কি করবো?
ও,
কেউ দেখতে সবাই ফোন দিচ্ছে যে টিকিট পাচ্ছি না, কি করবো, টিকিটের ব্যবস্থা করে দাও, কিন্তু টিকিট পাচ্ছি না।
রায়হান রাফি ভাইয়া কেন টিকিট দিচ্ছেন না নায়িকাকে?
সিনেমা টিকিটের ক্ষমতা আমাদের নাই এবং টিকিট আমরা নিজেরাই পাচ্ছি না।
টিকিট দেওয়ার ক্ষমতা তো আমাদের নাই।
আমার ফ্যামিলিও সিনেমা দেখতে পায় না এখনো, আমি জানি না প্রতিবার কেন এটাই হয়। তো এটা একটা উল্লাসের খবর, টিকিট পাওয়া যাচ্ছে না। এবং আপনারা জানেন প্রথমে আমাদের শো ছিল আঠাইশটা, সেখান থেকে একদিন না যেতে আটচল্লিশটা শো হয়ে গেছে, ছেচল্লিশটা থেকে আরো দুটো নাকি বাড়িয়েছে। তো তারপরও টিকিট নেয়। এবং ম্যাক্সিমাম মানুষের সাথে আমি কথা বলছিলাম, তারা বলছিল যে তারা সিনেমা হলে আসছে তাণ্ডব দেখার জন্য, বা তারা খুবই হতাশ কারণ টিকিট নাই, কালকের টিকিটও নাই। তো অনেকে আপসেট হয়ে ফিরে যাচ্ছে, অনেকে অন্য ছবি দেখছে। তো আমি কি বলবো, এটা আসলে একই সাথে আনন্দের এবং একই সাথে দুঃখের। খারাপ লাগে যে সিনেমা দেখতে সে ফিরে যাচ্ছে, তারপরও যে মানুষ বাংলা সিনেমা দেখছে এটা আমার জন্য গর্বের। তো সবাইকে বলবো অগ্রিম টিকিট কেটে সিনেমা হলে আসুন, তাহলে আপনারা তাণ্ডব দেখতে পারবেন।
আর রাফি যেটা বললো, আমার কাছে মনে হয় যে অন্যবারের চাইতে এবার আসলেই আমি অনেক বেশি খুশি, কারণ আমাদের যে ওপেনিংটা হলো গতকালকে, এটা আমার মনে হয় সমসাময়িককালে এই এরকম ওপেনিং কোরবানির ঈদে হয়নি কখনো। আপনারা জানেন যে কোরবানি ঈদে এমনিতে একটু স্লো যায়, সকালবেলা কোরবানি নিয়ে সবাই ব্যস্ত থাকে, এবং স্টার সিনেপ্লেক্সেও আমরা দেখেছি চারটার শো দিয়ে শুরু করেছে, তার মানে অর্ধেক শো। তো তারপরেও যে পরিমাণ রেসপন্স এবং আমি যে যে রিপোর্ট আমার কাছে গতকালকের সেল রিপোর্ট আসলো, সেটা আসলে গত কয়েক বছরে আমাদের সেই সুড়ঙ্গ থেকে শুরু করে তুফান এবং এই যে তাণ্ডব পর্যন্ত এটা হায়েস্ট, এবং দর্শকের কাছে আমরা খুবই কৃতজ্ঞ এইভাবে করে দর্শক সিনেমাটাকে গ্রহণ করেছে। এবং ইনফরমেশনগুলো তো রায়হান রাফি একটুখানি দিলই। স্টার সিনেপ্লেক্সে কালকে মাত্র একদিনের ব্যবধানে এখন আটচল্লিশটা শো। এবং আমি আপনাদেরকে গতকালকেও বলেছিলাম যে দেখেন, দর্শক চাহিদার ভিত্তিতেই সবসময় শো বাড়ে এবং কমে। সেটা আমরা স্টার সিনেপ্লেক্সকেও আমাদের ফোন করা লাগে না, লায়নকেও আমাদের ফোন করা লাগে না, অথবা ব্লকবাস্টারকেও আমাদের ফোন করা লাগে না যে আমাদের শো বাড়ান। দর্শকের এক্সপেকটেশন অনুযায়ী শো বেড়ে যায়। লায়নে ধরেন চারটা স্ক্রিন আছে, চারটা স্ক্রিনে আপনি ধরেন পনেরো ষোলোটা শো, তার মধ্যে আজকে থেকে নয়টা শো আমাদের। এবং আমাদেরকে বলেছে যে পরিমাণ প্রেশার তান্ডবের, আগামীকালকে থেকে শো আমরা আরো বাড়াবো। সো দর্শক এরকম ভালোবাসা দিচ্ছে আমাদেরকে, দর্শক সিনেমাটা এভাবে গ্রহণ করেছে, এই জন্য আমরা আবারও কৃতজ্ঞ। ব্লকবাস্টারে যেটা বললাম প্রায় তেরোটা না চোদ্দটা শো আজকে। এই তো গেল মাল্টিপ্লেক্সের কথা। আপনি অন্যান্য যে বড় স্টেশনগুলো আছে, বড় স্টেশনের মধ্যে আপনারা জানেন যে অনেকগুলো সিঙ্গেল স্ক্রিন আছে যেগুলোতে ফিক্সডে চলে যায়, সেটাও আমাদের হায়েস্ট রেন্টাল হয়েছে এবার। আর যে হলগুলো থেকে প্রচুর পরিমাণে আমাদের শেয়ারটা আসে, এরকম বিশ পঁচিশটা বিশ বাইশটা স্টেশন আছে। এর মধ্যে আমি যদি মেনশন করতে চাই তাহলে সাভারের সেনা সেনা সাভার, যেখানে প্রচুর লোক একসাথে সিনেমা দেখে এবং কোরবানির ঈদেও সকাল সাড়ে নয়টা থেকে শো শুরু হয়েছে সেখানে, এবং সেখানেও হাউসফুল গেছে। তো আমরা আগেই বলেছি আপনাদেরকে যে পজিশন অপোজিশন সবই একশো তেত্রিশটা হলে আমাদের তাণ্ডব তাণ্ডব করছে। গাজী সাধারণত সেনা সাভারে যখন যায় চন্দ্রিমাতে যায় না, তো সেনা সাভারেও চলছে, চন্দ্রিমাতেও চলছে। মধুবন আপনারা জানেন খুবই ভালো একটা সিনেমা হল, সেখানে খুব ভালো ক্রাউড আমরা লক্ষ্য করি সবসময়। তো ইউজুয়ালি যখন বগুড়ার মধুবনে যায় তখন সোনিয়াতে যায় না, এবার মধুবনেও যাচ্ছে, মধুবনেও তাণ্ডব চলছে, সোনিয়াতেও তাণ্ডব চলছে। গাজীপুরে একই সঙ্গে চারটা স্টেশন আমাদের ঝুমুর, উল্কা, বর্ষা, এরিন, যেটা আমি গতকালও বলেছিলাম এরিন প্রায় তিন চার বছর পরে এটা হল খুললো জাস্ট তাণ্ডব দেখানোর জন্য। তো প্রত্যেকটা জায়গায় আপনি যদি বলেন খুলনায়, খুলনায় শঙ্খ, লিবার্টি সবচেয়ে বড় দুটা স্টেশন সেখানে, তো সব জায়গায় শুধু তাণ্ডবের তাণ্ডব চলছে। তো আমরা খুবই খুশি এবং আমরা যে গত তিন মাস চার মাস যে কষ্টটা আমরা করেছি, আমাদের প্রোডাকশন টিম, রায়হান রাফি, এমনকি শিল্পীরা, কলাকুশলীরা এবং ক্রু মেম্বার্সরা, সেটা আমার কাছে মনে হয় যে আমরা একদম রিলিফড হয়ে গেছি, রিল্যাক্সড। এখন আমাদের একটু এই যে এত পরিশ্রম হয়েছে, ঘুমাতে পারিনি, আমার মনে হয় আমাদের আমরা সেটা ভুলে গেছি একদমই। তো দর্শকরা এইভাবে সিনেমাটা নিয়ে ফেলেছে।
একটু থামাচ্ছি, আমাদের মানে সেট করাতে পারছে না, মানে আরেক স্পেসটা।
আমরা একটু ক্যামেরাগুলো একটু পিছিয়ে দিই, অনেকগুলো ক্যামেরা সেট পিছিয়ে দিই। সবাইকে জায়গা দিই, সবাইকে একটু সুযোগ দেই।